আমি আজকে আমার গোপু সোনাকে সন্ধ্যাকালীন সেবা দেওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। দেখা যাক আজকে আমার গোপুকে আমি কি দিয়ে সেবা দেব। এটায় গজা আছে, গজা দেব না। এখানে কি আছে? লাড্ডু। এই লাড্ডু দিয়ে আজকে আমার গোপুকে আমি সেবা দেব। লাড্ডু আমার গোপু সোনার খুব প্রিয় একটা খাবার। এবার আমি গোপু সোনাকে সেবা দেওয়ার পরে তারপরে আমি গোপুকে শয়নে দিয়ে দিব। আগে সেবাটা দিয়ে নিই। তো গোপু সোনা খুব পছন্দ করে, তাই প্রত্যেকটা সময়ে গোপু সোনাকে সেবা দিতে গেলে তুলসী পাতাটা অবশ্যই দিতে হয়। আমার গোপু সোনা তুলসী পাতা খুব ভালোবাসে। থালায় একটা গ্লাসে একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি। পুজো দেওয়ার সময় গোপু সোনাকে পুজো দেওয়ার সময় আমি আগেও একবার বলেছিলাম যে সকাল, দুপুরে, রাত্রে আলাদা আলাদা, মানে পুজো দেওয়ার সময় নিবেদনের মন্ত্রটাও কিন্তু আলাদা আলাদাই বলতে হয়। সকালে আলাদা বলতে হবে, দুপুরেও দুপুরের নিবেদনই আলাদা করতে হবে নিবেদনটা, রাত্রেরটাও আলাদাই করতে হয়। কিন্তু তুলসী পাতা দিয়েছি, এবার আমি আমার গোপালের ভোগটা নিবেদন করে দেব। অপরাহ্নকালে শুভকর্ণে জীব জনার্দন গুরু গোবিন্দ। অপরাহ্নকালে শুভকর্ণে জীব জনার্দন গুরু গোবিন্দায়।
যদি ছিল ফাঁকা থাকবে। তাহলে গ্যাস।
আমার গোপালের সেবা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে গোপালকে যেভাবে নিবেদনের মন্ত্রটা বললাম, আপনারা যদি কেউ অন্যরকমভাবে গোপালের সেবা দেওয়ার নিবেদনের মন্ত্রটা অন্যরকমভাবে কেউ বলেন, সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আমি এভাবেই করি, আমি এটা জানি, আমি এটাই শিখেছি, আমি এভাবেই নিবেদনের মন্ত্রটা বলি। আপনাদের যদি অন্যরকম কিছু জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। এবার আমার গোপুসোনাকে আমি একটু খাইয়ে দিচ্ছি। এবার আমার গোপালের সেবা হয়ে গেছে। এবার 10 মিনিট পরে আমি গোপালকে শয়ন দিয়ে দিচ্ছি। এবার সব ফুলগুলো আগে তুলে নেব। আমার গোপুসোনাকে একটু কোলে নেই। তুমি এবার ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। এই তো আমার গোপালের বিছানাটা রেডি হয়ে যাচ্ছে। এই দেখুন আমার গোপুসোনা কি সুন্দর একটা বালিশ। তুমি এবার শুয়ে পড়ো।
এই যে আমার গোপু সোনার কোলবালিশ, এই সাইডেতে। এই দেখুন, আমি আমার গোপু সোনার জন্য কাঁথা তৈরি করেছি। এবার এই কাঁথাটাতে ঢেকে দেব। গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি।